আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আব্বু ইলিশ মাছ নিয়ে এসেছে। তিনটে মাছ নিয়ে এসেছে, দুটো মাছ ফ্রিজে রাখা হয়েছে, এই একটা মাছ আজকে রান্না করা হবে, তাই এটাকে এরকম করে সামনে রাখা হয়েছে। আর এই যে ফুলকপি দিয়ে এই ইলিশ মাছটা রান্না করা হবে, সেই ফুলকপিগুলো যেহেতু এখন ফুলকপির সিজন না, তাই এর চেয়ে ভালো ফুলকপি পাওয়া হয়তো এখন আর সম্ভব না। এই তো সে ফুলকপি আর এই তো মাছ। মাছটা দেখতে কত সুন্দর লাগছে, বড় সড়ো মাছ। এখন আপনাদের সাথে শেয়ার করব আমাদের দুপুরের খাবার। এখানে রান্না করা হয়েছে ভাত, এই তো রাইস কুকারে ভাতটাকে রান্না করা হয়েছে। একটু ঢেকে রাখি, আমরা একটু ঢেকেই খাবার রাখাটা বেশি পছন্দ করি। আমরা না, সবারই উচিত খাবার ঢেকে রাখা। এখানে আজকে যে সকালে ইলিশ মাছটা আনা হলো সেটার পেটে ডিম হয়েছে, সেই ইলিশ মাছের ডিমটা, ইলিশ মাছের ডিম আমাদের সকলেরই খুব পছন্দ। এই তো ইলিশ মাছ ফুলকপি দিয়ে রান্না করা হয়েছে, ফুলকপি, আলু, টমেটো, ইলিশ মাছ। আর এখানে করলা ভাজি করা হয়েছে। এই তো এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের না খাবার। আজকে সন্ধ্যায় ভাইকে দিয়ে আইসক্রিম আনালাম আর কলা আনালাম। এত গরম পড়েছে আজকে, তাই আইসক্রিম খেতে মন চাইলো। আইসক্রিমটাও গলে গেছে আনতে আনতে। আর এই তো কলা, কলা দিয়ে দুধ দিয়ে কলা দিয়ে ভাত খাবো, তাই কলা এনেছি, ভাইকে দিয়ে আনিয়েছি। তা কলা আর এই তো আইসক্রিম। তো আজকে আপনাদের সাথে আমাদের রাতের খাবার শেয়ার করব। এই তো রাইস কুকারে ভাত রান্না করা হয়েছে, তরকারি হিসেবে আছে এখানে আছে মাছ, আর এই তো কোরবানির গরুর মগজ রান্না করা হয়েছে। যেহেতু গরুর টাইপের খাবার, তাই সালাদ তো বানাতেই হয়, সেই জন্য সালাদও রয়েছে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ, সকল ভালো থাকবেন।